কিরে গাইস, কি অবস্থা সবাই? ঈদের কোথাও ঘুরতে যাইতে পারি নাই, তো আজকে আমরা ঘুরতে যাওয়ার জন্য রেডি হইছি। তো আমার ম্যাডাম আর আমার বাবুদেরকে কালকে দিয়েছি শ্বশুর বাড়ি, তো আজকে একা একা ঘুরবো, অনেক চিল হবে, ভালো লাগছে। তা সবচেয়ে মজার বিষয় হচ্ছে একা ঘোরার মজাই আলাদা, মনে হয় আমি কৃষ্ণ অন্য কেউ রাধা। তো যাই হোক, আজকে আমাদের সাথে ড্রাইভিং করবে, ড্রাইভার ভাড়া নিছি লিমন। আজকে লিমন ড্রাইভিং করবে আমার সাথে। আর আমরা অনেক দূরে যাবো, ওই যে কুমিল্লা কি জানি বলে না, এই যে পাহাড়, পাহাড় সীতাকুণ্ডতে যাবো ঘোরার জন্য। আজকে আমরা ঘুরতে ঘুরতে হয়তো আস্তে আস্তে অনেক সময় লাগবে, আজকে অনেক চিল হবে। আমি সবগুলা ভিডিও দিব আপনাদের কাছে, আমার সাথে থাকবেন। আমরা আসছি এখন আমাদের গন্তব্য খুঁজে গেছি। এখানে হচ্ছে আপনার গাড়ি ঢুকতে দেয় না, মানে আমরা যে জায়গায় আছি গাড়ি ঢুকতে দেয় না। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরে, এটা একটা রূপসাগর পার্ক। তো আমরা কিন্তু আপাতত এটা দেখবো, দেখার পরে যদি হাতে সময় থাকে তাহলে অন্য জায়গায় যাবো নি। তো আমরা এখন এখানে গাড়িটা রাখি, আমরা ওইখানে আছে ক্যান্টনমেন্ট, মানে আর্মি আছে, ওইখান দিয়ে আমরা ঢুকবো আর কি। তো আপনাদেরকে দেখাবো আজকে রূপসাগর পার্ক কিরকম। চল সবাই, তো আমাদের সাথেই থাকবেন। তো গাইজ, আমরা অবশেষে যে সুরমা নদীর যে দেখার জন্য আসছি, এখানে ঢুকলাম। এখানে অনেক জাম বা মানুষের অনেক ভিড়, অনেক কষ্ট করে জাম ঠেল্লা টুল্লা এটার ভিতরে ঢুকছি। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট। আপনার এই যে সামনে আর্মি চেক করে করে লোকগুলা ঢুকাইতেছে। তো আমরা অনেকক্ষণ সিরিয়াল দিছি, দিয়ে এটার ভিতরে ঢুকলাম, কিন্তু গাড়ি ঢুকতে দেয় না। আমরা গাড়ি নিয়ে আসি, গাড়ি রাস্তাতে পার্কিং করে আসছি, এখানে পায়ে হাইটা ঢুকছি। তো এখন ভিতরের দিক যাবো, মানে কি আছে একটু দেখাবো আপনাদেরকে, আমাদের সাথেই থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। গাইস, আমি এখন রূপসাগরের ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে দিয়ে। এখানে অনেক সামনে গেট আছে, অনেক মানুষ। এখান দিয়ে গেট গুলা দেওয়ার পরে আমরা অনেকটা বড় সিরিয়াল দিয়ে ঢোকা লাগছে। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, অনেক মানুষ, মনে হয় যে সরকারের দিকে রেশন ডাইল চাইল দিব, মানুষ এরকম ভাবে আসা শুরু করছে। আর যেমন জীবনও মনে হয় দেখে নাই, আমি এখানে প্রথম, তো আমার মনে আক্কল হইছে, মানে মহিলাগুলোকে ঠেলাঠেলি করে ঢুকা লাগছে। তো মোটামুটি ভালোই লাগছে, কিন্তু একটু গরম লাগছে আর কি। যে কতদিন মনে হয় কোনো পুষ্কুনি চুবা টুবা খাই না, বাড়িতে অনেক গোসলই করি, পুষ্কুনি ডুবাই গোসল করি, তাও এত ভালো লাগে নাই। তো এইখানে ঢুকে যে একটা ঠেলাঠেলি করে ভালো লাগছে। তো মোটামুটি আইসা হচ্ছে যে সামনে রূপসাগর। তো আমি ওইখানে গিয়ে আবার একটু ভিডিও দিব, দেখানোর চেষ্টা। আমি অবশেষে যে এখান থেকে মাত্র গেট দিয়ে এটার ভিতরে ঢুকলাম। তো আমি একবার মেইন জায়গায় এখন পৌঁছে গেছি। তো এটা হচ্ছে আপনার টিকিট, 80 টাকা টিকিট দিয়ে ঢোকা লাগছে। তো এই হচ্ছে রূপসাগর। তো রূপসাগরের ভিতরে কি আছে আর 80 টাকা কই দিলাম একটু দেখবো, আজকে আপনাদেরকে দেখাবো। তো একটু ভিতরের দিক যাবো, চলেন। তো জায়গাটা অনেক সুন্দর, মোটামুটি সুন্দরই। একটু ছোটখাটো একটা খাল আছে, মনে হয় যে গ্রামে মাটি কাইট্টা গাতা বানায় রাখলে যেমন না, এমন খাল বানায় রাখছে। আর চারটা পাঁচটা ঘোড়া, মানে ঘোড়া এটি জীবিত ঘোড়া না, ঘোড়াগুলা হইছে যে মরন্ত ঘোড়া, এটারে শক্ত করে দাঁড়া করে রাখছে। তো এতটুকুই জায়গা, মানে একটা পুষ্কুনি, সাইডে ফাইডে মানুষ, আর কয়েকটা পানির টাঙ্কি মাঙ্কি আছে, ওই যে পোলাপানে হাতার উতার কাটানোর লাগা, আর কত আজাইরা বেডি আইছে ঘুরার লাগা। এটির লাগা মনে হয় বাঙালি ঠেললে এত কষ্ট করে ঢুকলাম, মনে হয় জীবনে ঘুরতে ঘুরতে তো মানে আরেকটু সিফা আছে, যতই যাই ততই দেখি মহিলা, মহিলা আর মহিলা। করোনা ভাইরাস আইছিল দেশে, কত মানুষ মরলো, কিন্তু মহিলা একটা মনে মরে না। হ্যাঁ, এই দুঃখে আমি ঘুরতে যাই না। তো ঘরের মানুষটারও আনি নাই, মনে অন্য একা একা ঘুরা শান্তি পামু। তেন ইয়া দেখি বেটিকে ধাক্কা ধোক্কা আমার স্মৃতিশক্তি হারাই লাইছে। সামনে আছে। তো জায়গাটা মোটা একটা গুড এরিয়া। তো এখানে মনে হয় না ঢুকে আরো দূরে যাওয়ার দরকার ছিল। তো আস্তে আস্তে মনে হয় সময় তেমন একটা নাই, সন্ধ্যা যাবে যাইতে যাইতে। তো আমরা যাবো এখান থেকে বাইরে কুমিল্লার উদ্দেশ্যে, আরো দূরে 14 গ্রাম নাকি সীতাকুণ্ড, সীতাকুণ্ড যাবো। ও, ওইখানে যাই নাকি? তো গাইস, সামনে কটা ওই যে সেরি সেরি ছবি টবি উড়াইতেছে, আমরা এদিকেই যাই, বেডির দিক যাই। এদিকে দুইটা তিনটা আঙ্গুল দেখা রাখছে, তো একটু কাছাকাছি যাই, দেখি কি করে। জীবনে তো বিয়ার আগে প্রেম করলাম না, এখন তো চেষ্টা করাটা অন্যায়। হ্যাঁ, হ্যাঁ, লাইনই থাক, লাইনই থাক, কথা কইস না, কথা কইস না। চাচি, আমার নিবেন নি একটু লগে? ও, এই জায়গায় দুটো কি শেষ?
ও সামনে ওসাড়া তো, ওসাড়া।
ওই যে এমনি এমনি নামি, মামা। উর্ফে, উর্ফে যাবো, হ্যাঁ, উর্ফে। এই জায়গাটা অনেক সুন্দর। তো আমি এখন একটা অনেক টিলা উপরে, তো ব্রিজ, মানে ব্রিজের মতো এখানে উঠেছি। তো কোথাও ঘুরে একটু মজা পাইতেছিলাম, তো সর্বশেষ দেখলাম যে এটার উপর একটু উড়ি, ওইটা একটু দেখি সুখ পাই কিনা। তো দেখি এটার উপর একটু শান্তি নাই। এইখানে অনেক মানুষ, এদিকে এদিকে মানুষের শেষ নাই। আর এটা হচ্ছে নদীটা, যারা যারা একটু গায়ে শক্তি বেশি তারা হচ্ছে সাঁতরাইতেছে, সাঁতরানগুলো শক্তি কমানো আর কি, আর বোটগুলা ভাড়া নেওয়া লাগে। তো অবশেষে আমার এটাই শেষ ঘোরা বাকি ছিল, সেটা ঘুরতে পারলাম। তো এখন আমি এনতে লাফ দিয়া ফইরা জীবনের শেষ কিছু শেষ করবো, মানে সরি, ভিডিওটা শেষ করে দেবো আর কি।